এটা ব্র্যান্ড নিউ, এটা আমার নিজের তৈরি কারখানার মাল এগুলো ইনশাল্লাহ।
আপনি নিজেই তৈরি করছেন এগুলো। আচ্ছা, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
লেগ সাইড শোরুম পুরাতন, এটা কোনো ইউজ করা হয় না, চিটাগং সেগুন, এটা ব্যবহার হয় না, এটা কালার সবই আমার।
শোরুম পুরাতন, এখনো ব্যবহারই হয় নাই না? কালার বার্নিশ সব তো আপনার মধ্যেই থাকবে।
জি, এটা পায়রা আছে ছয় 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 থাকতেছে।
এটার পায়াটা দিচ্ছেন কত কত ভাই? ছয় ছয় থাকতেছে না? বাসটা তো অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এটা হলো ফুল ভিক্টোরিয়া ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ড্রেসিং টেবিল। এটা এক কথায় আপনার তিন ফিট বাই সাত ফিট। টু পার্টের আলমারি দেখতেছি, এটা র অবস্থা আছে, সোফা আছে, লেকার বানিশের।
পাচ্ছিলাম একবারে র অবস্থায় আছে। একটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম।
এটা হলো আপনার গর্জিয়াস।
এই দেখতে পাচ্ছেন নয়ন ভাই কিন্তু অ্যাডভান্স করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে
কোথা থেকে আসলেন যদি একটু বলতেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে আসলেন। আচ্ছা, খুবই সুন্দর। Head side leg side same to same নকশা থাকতেছে।
same to same, হ্যাঁ ভরপুর নকশা করা।
আলমারিটা কিন্তু সেই ভরপুর নকশা করা, দর্শক দেখতে পাচ্ছেন। এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট ইনশাল্লাহ।
খুবই চমৎকার একটি সোফা সেট। এইদিকে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির কিন্তু ডাইনিং টেবিলটা ভাই, মাশাআল্লাহ।
জি হ্যাঁ, আচ্ছা,
এদিকে কিন্তু আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, একেবারে ভরপুর নকশা করা, দর্শক দেখতে পাচ্ছেন।
জি হ্যাঁ।
দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন এবং পুরাতন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনেক অনেক স্পেশাল, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে মেসেস মাহফুজ ফার্নিচার। মেসেস মাহফুজ ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নয়ন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজারো কোটি শুকরিয়া, আল্লাহ পাক ভালো রাখছেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
হ্যাঁ, এটা হলো আপনার ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। এখানে আমাদের ইব্রাহিমপুর পোলপার পুলিশ বক্স নামে একটা বক্স আছে, পুলিশ বক্স।
হুম হুম
এখানে এসে আমাদেরকে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, তো আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
আজকে ইনশাল্লাহ শুরু করতে যাচ্ছি আপনার একটা
হুম হুম কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন?
ছয় চেয়ারের একটা ডাইনিং দিয়ে ইনশাল্লাহ।
ছয় সারের ডাইনিং টেবিল দিয়ে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, আজকে কি ওপেন দিবেন নাকি এটা ভাই?
এটা হ্যাঁ ইনশাল্লাহ ওপেনই দিয়ে দেবো, ওপেন দিয়ে দেবো।
সব সময় তো আপনার গোপন থাকে, আজকে ওপেন থাকবে।
তবে আজকে একটা আপনার একটা রিভিউ দিয়ে দেবো কাস্টমারের কাছে, আপনার ভিডিও দেখে একটা মাল কিনতে আসছে, তো আপনার ভিডিও শেষের পরে উনি ফিজিক্যালি আসে, ওনার সাথে একটা সাক্ষাৎকার নিয়ে নেবেন ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা, এটা ছয় সারের ডাইনিং টেবিল না?
এটা হলো ছয় চেয়ারের ডাইনিং টেবিল। জি, চমৎকার ডাইনিং টেবিল।
খুবই চমৎকার ডাইনিং টেবিল। প্রায়গুলো কি সলিডটা ফাঁকা ভাই?
হ্যাঁ না, সলিড, পায়টা সলিড, একদম ফুলি সলিড, টেন মিলি গ্লাস থাকবে, ছয়টা চেয়ার।
একবারে ফুল সলিড। আচ্ছা, টেন মিলি গ্লাস থাকবে।
এটা হলো আপনার শোরুম পুরাতন, এটা কোনো ইউজ করা হয় না, চিটাগং সেগুন, এটা ব্যবহার হয় না, এটা কালার সবই আমার ভিতরে।
শোরুম পুরাতন, এখনো ব্যবহারই হয় নাই না? কালার বার্নিশ সব তো আপনার মধ্যেই থাকবে। ওকে, এই দেখেন, দেখেন খুবই সুন্দরভাবে দেখা যাচ্ছে।
এই যে র কালার করে রাখছি, কাঠের ফাইবার দেখে দেন, এগুলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ছয়টা।
এটা ছয় সেটে কত দাম আসবে?
এটা ছয় চার দিয়ে একদম ওপেন দিয়ে দিয়ে একেবারে ফিক্সড, আপনার একদম ফিক্সড, আপনার যত খুশি তত নিতে পারবেন ইনশাল্লাহ।
একবারে ফিক্সড। হুম হুম
সামনে আগামী তার কয়েকদিন পরে ইনশাল্লাহ রোজা শুরু হয়ে যাবে। আমার প্রবাসী ভাইদের যারা যে যেখান থেকে দেখতেছেন ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলের সাথে অ্যাড থাকেন ইনশাল্লাহ দিতে পারবেন। আপনার যে কোনো ফার্নিচার আপনি নিতে পারবেন।
আচ্ছা, কয় তারিখ কয় তারিখ রাত্রে সেহরি খাইতে হবে এটাও মেসেজ দিয়ে দেন।
হ্যাঁ ইনশাল্লাহ যদি আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখে তাহলে আগামী বারো তারিখ সম্ভবত রোজা মুখে থাকবে, এগারো তারিখে রাখতে শেষ ইনশাল্লাহ।
আচ্ছা, এগারো তারিখ রাত্রে সেহরি। ওকে, এটা এখন প্রাইসটা বলে দেন।
তো তো এটা আপনার ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি, তাহলে আপনার একদম ওপেন ডিসকাউন্ট আপনার পঁচিশ হাজার টাকা পড়বে, কালার সহ ফিক্সড, কালার সহ ফিক্সড, ফাইন।
পঁচিশ ফিক্সড, কালার সহকারে। ওকে ফাইন। এরপরে কি কালেকশন দেখা যাচ্ছিলেন?
এরপরে দেখাতে চাচ্ছি, হ্যাঁ কালার কালেকশন আছে দেখান ইনশাল্লাহ, একটা সবই তো দেখানো যাবে ইনশাল্লাহ।
কালেকশনে তো শেষ নাই। আচ্ছা, এটা লেগার নাকি?
দেখানো, এটা লেখার বানিশ, এটা ব্র্যান্ড নিউ, এটা আমার নিজের তৈরি কারখানার মাল এগুলো ইনশাল্লাহ।
এটা তো ব্র্যান্ড নিউ, আপনি নিজেই তৈরি করছেন এগুলো। আচ্ছা, এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা লেগ সাইড, জি এটা সেমি বক্স থাকতেছে, অরিজিনাল চিটাগং সেগুন।
এটা সেমি বক্সে থাকতেছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
এই যে দেখেন হাইসা আছে, এই যে ছয় ইঞ্চি বাই আপনার পৌনে দুই ইঞ্চি হাইসা মোটা, ছয় ইঞ্চি বাই দুই ইঞ্চি অনেক মোটা আছে।
হুম হুম আচ্ছা, অনেক মোটা আছে। ওকে, তা
আর আপনার এটা বিছানাটা পাবেন হলো গর্জন কাঠের আঠারো মিনিট মিলি প্লাইবোর্ডের।
ফ্লাইবোর্ড।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এরকম নাকি?
হ্যাঁ এই বোর্ড।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে?
হ্যাঁ এটা প্রাইসটা চাচ্ছে হলো আপনার আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ।
আটচল্লিশ। আমার প্রতিবার রিভিউতে এটা পঞ্চান্ন গেছে। তো এখন যেহেতু আল্লাহ রহমতের সামনে রমজান সিয়াম সাধনার মাস, তাই সে উপলক্ষে চলতেছি।
হুম হুম আচ্ছা।
কাস্ট আমার কিছু প্রবাসী ভাইয়েরাও নেক, আর আমিও মালটা যেন একটু অতিরিক্ত সেল করতে পারি, মাল পর্যাপ্ত স্টকে আছে।
হুম হুম আচ্ছা, খুব আচ্ছা ভালো লাগছে। কারণ হয়েছে কি, রমজান মাসে সবাই দাম বাড়ায় দেয় বাংলাদেশে, বিশেষ করে আপনি কমাই দিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ, যে দাম বাড়িয়ে দেয় তো হ্যাঁ ইনশাল্লাহ আমি কমিয়ে দিলাম ইনশাল্লাহ।
ওকে, খুব ভালো লাগছে ভাই।
তো হ্যাঁ ভালো লাগছে যে।
তা এরপরে এদিকে ক্যাবিনেটটাও দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ এই যে ক্যাবিনেটটাতে দেখান, আমি এই ক্যাবিনেটও দেখাচ্ছি।
হুম হুম খুবই চমৎকার।
তারপরেও আমি আপনাকে আরেকটু বলে রাখি, আপনি যে কোনো ফার্নিচার ইনশাল্লাহ আমার থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, ভিতরে টেনে হ্যান্ডেল,
আপনি দেখেন। আর আমি আরেকটু আপনাকে অ্যাড করতে চাই, আমার অনেক প্রবাসী ভাইয়ের, আমার অনেক কাস্টমার আমার প্রবাসী, কিন্তু অনেক ভিউয়ার্সরা এটা আপনার কমেন্টসে করে যে একই মাল বারবার দেখাচ্ছে, কিন্তু আসলে ভাইয়া না, একই মাল বারবার দেখাচ্ছি না।
এগুলো স্যাম্পল।
আমার এগুলো স্যাম্পল, এগুলো চলে গেলে আমার ডিটেলস আরও আমরা স্টক পর্যাপ্ত স্টকে থাকে। একটা মাল ডেলিভারি চলে গেলে নেক্সট ওইখানে আমাদের আরেকটা মাল চলে আসে।
হুম হুম আচ্ছা
তবে এটা আপনি কেউই ভাববেন না যে আমরা একই মাল যদি আপনাকে সবসময় রিভিউ দিতে আমরা বেশি কি, তাহলে আমাদের প্রবাসী ভাইরা যে মালগুলো নেয় তাহলে তারা কি নেয়, বুঝছেন?
আচ্ছা, বেচেন কি? আচ্ছা হ্যাঁ
অনেক আমি কমনসে পড়ছি যে একই মাল আবার দামটা একটু বেশি। তা আপনার সেম জিনিস আপনি নিতে চান, আপনার সেম জিনিস আপনাকে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রত্যেকটা আমি বরাবর আপনাকে ক্যাবিনেটে দিয়েছি পঁয়ষট্টি হাজার টাকায়।
হুম হুম
তা আমি এবার পাঁচ হাজার টাকা কমে আমি আপনাকে ষাট হাজার টাকা ইনশাল্লাহ ষাট হাজার টাকা দিচ্ছি।
ষাট হাজার টাকা, এবং আলোচনা সাপেক্ষে তো ডিসকাউন্ট থাকবে,
আলোচনার সাপেক্ষে অবশ্যই আমার প্রত্যেকটা রিভিউতে তো আপনার শুরু থেকে শেষ পর্যন্ত আপনার গোপন ডিসকাউন্ট থাকে, মাঝে মধ্যে দুই একটা রেট আমি ওপেন দিয়ে দিই, ওটার জন্য কোনো মার্কেটিং নেই এটার।
গোপন ডিসকাউন্ট থাকে। আচ্ছা, তা ভাই আমরা শর্টকাটের ভিতরে ফার্নিচারগুলো দেখিয়ে দেখাতে যাচ্ছিলাম, কারণ লং হলে ভিডিওটা আমাদের দর্শকরা দেখতে চায় না।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন যে হ্যাঁ দেখতে চান না।
তা এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, তিন ফিট বাই সাত ফিট।
আর ড্রেসিং টেবিল, হ্যাঁ ড্রেসিং টেবিল, এটা এক কথায় আপনার তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট।
হুম হুম
আপনার এটার দাম চাইল পঁচিশ হাজার টাকা, আলোচনায় আমি ডিসকাউন্ট রাখলাম। আমার আগেরও এই রিবোতে মালগুলো পঁচিশ হাজারই গেছে, এটা আমি কমাইলাম না।
আচ্ছা ওকে, এদিকে আরেকটি টু পার্টের আলমারি দেখতে পাচ্ছিলাম, একবারে র অবস্থায় আছে,
হ্যাঁ এটা টু পার্টের আলমারি দেখতেছি, এটা র অবস্থা আছে, এটা আপনাকে হ্যান্ড পালিশ সহ একদম কমপ্লিট আপনার পঁচিশ হাজার টাকা পড়বে ওপেন, এটাকে তো না কোনো মার্কেটিং নেই, একদম ফিক্সড।
পঁচিশ হাজার টাকা ওপেন, একবারে ফিক্সড। আচ্ছা, আর এদিকে ড্রেসিং টেবিলটা খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ এটাও আপনার পঁচিশ হাজার টাকা পড়বে, আপনার সাথে আলোচনার সাপেক্ষে দেওয়া যাবে।
ওকে,
তারপরে আপনার এখানে একটা two two one two two one sofa আছে লেকার বানিশের, এটা লোক আপনার গর্জিয়াস, এটা লোক রাজকীয় ভিক্টোরিয়া বলে, ফুল হাতা, পাঁচ ইঞ্চি হাতা, আড়াই ইঞ্চি গাড়ির নকশা, সব কিছু অনেক অনেক অনেকগুলো নিতেছে ইনশাল্লাহ, সেল হচ্ছে ইনশাল্লাহ।
একটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম। হুম হুম এটা তো আমাদের প্রবাসী ভাইরা অনেক অনেক এটা কিনছে, হিউজ পরিমাণে এটা সেল হয়েছে কিন্তু। এটা গাড়িটা কত, দুই ইঞ্চি থাকবে?
এটা এটা গাড়িটা হলো আড়াই ইঞ্চি, এটা যদি আপনি হ্যান্ড পালিশও নিতে চান ইনশাল্লাহ আপনি হ্যান্ড পালিশও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আড়াই ইঞ্চি থাকবে না? ওকে,
এটার দাম চাচ্ছে হলো আপনার, এটা আমার প্রত্যেকটা রিভিউতে যাচ্ছে পঁচাত্তর হাজার টাকা, আমি এবার ছাড়লাম এটাকে আপনার সত্তর হাজার টাকা ইনশাল্লাহ, শুধু একমাত্র রাহে মাহে রমজানের খাতিরে।
সত্তর হাজার টাকা। এবং আচ্ছা, রমজান উপলক্ষে ভাই কিন্তু একবারে কম কম দামে ফার্নিচারগুলো সেল দিবে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালে আমি মোটামুটি, কিন্তু আমি লসে দিব না ভাইয়া, আমি কিন্তু আমার টেকনিক্যাল আমি সেল করবো বেশি, লাভ করবো কম।
Okay fine.
হ্যাঁ আবার এই যে রমজানের উপলক্ষে, মানে রমজান আসা ঈদ উপলক্ষে আমার কতগুলা খাট আপনার স্টক আছে, এটা হলো আপনার সম্পূর্ণটা নতুন একটা মডেল, এই মালটা আর কোনো রিভিউতে যায়নি, same to same.
এদিকে হুম হুম আচ্ছা okay, head side leg side same to same নকশা থাকতেছে।
এবং সবচেয়ে এটা সম্পূর্ণ পরিপূর্ণটা পাকা তিন ইঞ্চি।
হুম, এটা এটা প্রাইসটা আপনি কত যাচ্ছিলেন?
এটা এটা প্রাইসটা চাচ্ছিল আপনার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই দাম দর করতে পারবে।
অবশ্যই দাম দর করতে পারবে।
যদি এটা বড় বড় ব্র্যান্ড শোরুমগুলো নিতে চাই, এই খাটটার দাম হবে এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
এটা খালি এক লাখ বিশ হাজার টাকা লাগবে মিনিমাম।
কারণ আমি তো কম বেশি সব জায়গায় যাই, আপনারা তো জানেনই ভাই।
জি হ্যাঁ ইনশাল্লাহ জানেন, তার সব জায়গায় যাচ্ছে, দামটা কম করে দেখেন।
কারণ একই জিনিস সব জায়গায় যাচ্ছে, কিন্তু দামটার ব্যবধান আসতেছে।
আমরা
কারণ আপনাদের ব্যবধান কম থাকার কারণ হচ্ছে আপনাদের উপরে তো ভাই ত্রিবল উপরে নাকি?
আমাদের খরচ কম, আমাদের নিজেরা শ্রম দেবে, আমাদের কোনো ম্যানেজার নেই ভাই, আমাদের কোনো ম্যানেজার নেই।
উপরে ত্রিবল। আচ্ছা
এক হাতে কিনা এক হাতে বেচা, এক হাতে তৈর।
ওকে, এই যে দেখেন আরেকটি আলমারিটা কিন্তু সেই ভরপুর নকশা করা, দর্শক দেখতে পাচ্ছেন।
এই আলমারিটা দেখে দেন, হ্যাঁ ভরপুর নকশা করা। জি জি নকশা, জি
কানিসটাতে কিন্তু আপনার নকশা পেয়ে যাচ্ছেন, পাল্লাগুলোতে ভরপুর, পায়াতে কিন্তু নকশা থাকতেছে। ফাইবারগুলো কিন্তু আপনারা চেক করতে নিজেরাই কিন্তু আপনারা চিনে নিতে পারবেন চিটাগাং সেগুন কাঠ।
জি জি
যদি কেউ মিস্ত্রি এনে চেক করতে চায় ভাই, কোনো সমস্যা হবে আপনার?
সমস্যা না না ইনশাল্লাহ আমি আরো তাকে সাধুবাদ জানাবো।
আচ্ছা
রমজান মাসে ইফতার খাওয়াবো, যদি রমজান স্যার আসে তাকে আমি চা খাওয়া আপ্যায়ন করবো।
ওকে, এটার দামটা কেমন চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি বরাবর জায়গায় ছিল আপনার পঁয়ষট্টি হাজার টাকা। তা আমি এবার আপনার ওই বরাবর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রমজানের মাহে রমজানের সম্মানে আমি ষাট হাজার টাকা দিলাম ইনশাল্লাহ।
পঁয়ষট্টি, ষাট।
তারপরে আলোচনা ভিউয়ার্সদেরকে আলোচনা সাপেক্ষে এটা সমাধান করা হবে, আর একটু সম্মান করা হবে।
ওকে, আলোচনা সাপেক্ষে আরেকটু সম্মান করবেন। ওকে, এদিকের খাটটা তো ভাই সে অস্থির লাগতেছিল ভাই, সলিড।
এখানে দেখেন নতুন মডেল, হ্যাঁ এটা হলো অস্থির লাগতেছে। এটা আপনার সলিড খাট, এটা আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি সলিড, আড়াই ইঞ্চি আছে, পাকা আড়াই ইঞ্চি আছে।
কত কত ইঞ্চি ভেতর করছেন এটা? আড়াই ইঞ্চি। খাটটা একটু যদি উল্টাইতেন আমরা পিছন সাইডটা একটু দেখতাম।
হ্যাঁ দেখেন পিছন সাইডে অনেকে দেয় আপনার রিপিল ইপিল, এটা কিন্তু ইপিল ইপিল না, এটা হলো গামারি, গামারি কাঠ, গামারি কাঠ।
এটা গামারি নাকি? গামারি কাঠ। আচ্ছা, এই খাটের মূল্যটা কেমন চাচ্ছিলেন আপনি?
হ্যাঁ এই মূল্যটা দিচ্ছি এলাকা আপনার আমার বরাবর গেছে বত্রিশ হাজার, এবার আমি দুই হাজার টাকা কমে তিরিশ হাজার টাকা দিলাম, তিরিশ কম হবে ওই জন্য আলোচনায় গোপন ডিসকাউন্ট তো রাখিয়ে দেয় আপনার জন্য বরাবর।
তিরিশ। আর কিছু কম হবে না গোপনে? আচ্ছা ওকে, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, চিকন নকশা।
আর কত ভাই? হ্যাঁ হ্যাঁ দেখেন আরেকটা কথা দেখেন, চিকন নকশা, জি হ্যাঁ পাবনা, হ্যাঁ দেখেন
এটা পাবনাই হাতের কাজ ভাই, কারণ এই কাজটা শুধু পাবনার লোকে আনতে পারে। খুব সুন্দর কিন্তু চিকন নকশার কাজ। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, ডিজাইন কিন্তু সেম পেয়ে যাচ্ছেন।
আপনাকে আরেকটা দেয়, আমি কয়েকটা ভিডিওতে দেখি যে আপনি শীষ কাগজ দিয়ে ঘষে, আপনি শীষ কাগজ দিয়ে ঘষানো লোকগুলো বাটপারি, আপনি স্পিরিট দিয়ে ঘষে আমার এখান থেকে মাল নেবেন, স্পিরিট দিয়ে ঘষলে যদি কোনো কেমিক্যাল থাকে এটা উঠে যাবে, শীষ কাগজে উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা আমি আচ্ছা শিরিষ কাগজ দিয়ে ঘষলো ভাই অনেকখানি কাজ করা যায়।
শিরিষ কাগজ না, আপনি স্পিরিট দিয়ে, সাদা স্পিরিট দিয়ে আপনি থিনার দিয়ে টাইনা নেবেন, যদি মালে কোনো পল থাকে আপনি নেবেন না।
আচ্ছা ওকে, এটার দাম কত আসবে?
এটা দাম চাচ্ছে লোক আপনার বত্রিশ হাজার টাকা।
Last price?
না এটা লাস্ট প্রাইস বলা যাবে না, আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, গোপনে দিয়ে দিচ্ছি।
আচ্ছা গোপন দেবেন। ওকে, পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এগুলো তো সব সেমি বক্সে থাকতেছে না?
আরেকটা মডেল দেখেন, দেখতেছেন সব সেমি বক্সে থাকতেছে, যদি আপনার ফুল বক্স লাগে দেওয়া যাবে।
এটা কয় ফিট? এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা দাম চাচ্ছে তিরিশ হাজার, লাস্ট প্রাইস হলো গোপন ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? লাস্ট প্রাইস গোপন। আচ্ছা, আর এদিকেরটাও তো দেখতে পাচ্ছিলাম, এটা কত?
হ্যাঁ ওইটা ওইটাও তিরিশ হাজার, ওইটাও তিরিশ হাজার, গোপন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপরে দেখেন নতুন মডেলের আর একটা ভার্সন আসছে, ভার্সন খাট।
আচ্ছা, নতুন মডেলের ভার্সন খাট নাকি?
হ্যাঁ দেখেন এটা, এটা সম্পূর্ণ হাতে কারুকাজ, এখানে কোনো মেশিনের কোনো নাই, সম্পূর্ণ হাতে কাজ।
আচ্ছা, খুবই চমৎকার। কয়দিন লাগছে ভাই খাটটা তৈরি করতে?
ভাই হেড হলো আমার কয়দিন না, আমি হিসাব করি আমার দশ টাকা খরচ করছে, আমি এগারো টাকা বিক্রি করবো, এটাই।
ওকে, এটার দামটা কত আসবে ভাই?
এটার দামটা চাচ্ছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ। দর্শক ক্লিয়ার ভাবে দেখাইতে পারতেছি না জায়গা স্বল্পতার কারণে।
হ্যাঁ জায়গার সম্পর্ক আমার কাছে স্ক্রিন, আমার কাছে পিকচার করা আছে, যদি কেউ ভাই এটা ফুল ছবিটা পিকচারটা দেখতে চান দেখানো যাবে, সমস্যা নেই।
হুম হুম, ওকে ফাইন। আচ্ছা, এদিকের মডেলটা ভাই খুব সুন্দর লাগতেছিল কিন্তু।
হ্যাঁ এটা এটারও দাম চাচ্ছিল, এটাও হাতের নকশা, এটাও চাচ্ছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
লাস্ট কত রাখা যাবে?
এটা না লাস্ট এটা আপনার গোপন ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট ইনশাল্লাহ।
ডিসকাউন্ট, গোপন ডিসকাউন্ট না? আচ্ছা, আর এইদিকে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছিলাম ভাই, অস্থির কিন্তু ডাইনিং টেবিলটা ভাই, মাশাআল্লাহ।
জি হ্যাঁ আচ্ছা ডাইনিং টেবিলটার কাছে এটা পরে আসি, আপনার এর ভিতরে দেখেন আরেকটা মডেলের খাট আছে, এই যে আরেকটা মডেলের খাট আছে।
আচ্ছা, ওরে নয়ন ভাই, সেই খাট ভাই, পুরা রাজকীয় খানদানি খাট না?
হ্যাঁ ইনশাল্লাহ, জি হ্যাঁ ইনশাল্লাহ, জি ভাইয়া জি।
ওকে, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, সেমি বক্সে থাকতেছে।
এটা হলো লেগ সাইড, জি সেমি বক্সে থাকতেছে।
এটা ঘাড়াটা কত ইঞ্চি দিয়েছিল?
এটা গাড়িটা আছে লাগা আপনার এখন পাক্কা সলিড আপনার পৌনে তিন ইঞ্চি আছে, ডিপ ডিপটা হলো আপনার এটা চাপ বসানো দুই ইঞ্চি, দুই ইঞ্চি আছে।
আর ডিপটা দুই ইঞ্চি আছে। এটার দামটা কত যাচ্ছিলেন?
এটার দামটা চাচ্ছি হলো আপনার, এটা আমার বরাবর যাচ্ছে হলো আপনার পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ,
আমি তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমি এটাকে বিয়াল্লিশ হাজার টাকা রেট দিলাম, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ। এর ভিতরে দাম দর করতে পারবে তো?
অবশ্যই দাম দর কমতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, প্রবাসী ভাইদেরকে কিন্তু স্পেশাল দিতে হবে ভাই,
প্রবাসী ভাইদের আমার রক্তের সম্পর্ক, তারা অনেকে অনেক কথা, রক্তের সম্পর্ক হয়ে গেছে ইনশাল্লাহ।
রক্তের সম্পর্ক হয়ে গেছে ভাই। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছিলাম, একেবারে ভরপুর নকশা করা।
জি হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন তিন তিনটা পাল্লা থাকতেছে, কানিসটা দেখেন খুবই চমৎকার নকশা করা এবং ফাইবারগুলো আপনারা খেয়াল করেন কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে।
জি
আর লেকারের তো আপনার শিরিষ কাগজের ঘষে নিতে পারবেন না, লেকার করতে গেলে আবার ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তাই এটার প্রাইসটা কত আসবে ভাই?
এটা প্রাইসটা চাচ্ছি হলো আপনার আগের রিবোতে গেছে হলো আপনার সত্তর হাজার টাকা, এবার দিলাম আমি পাঁচ হাজার ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা ইনশাল্লাহ।
পঁয়ষট্টি। আচ্ছা, এরপরে ওইদিকে একটা সোফা দেখতে পাচ্ছিলাম, পিস্তল মডেল নাকি?
হ্যাঁ ওটা এটা যখন পিস্তল মডেল অবশ্যই পেলে, হ্যাঁ জি নাদিয়া মডেল
অনেকে বলে পিস্তল, অনেকে বলে গান, অনেকে বলে নাদিয়া মডেল। খুবই চমৎকার একটি সোফা সেট, টু টু ওয়ানে থাকতেছে, একটি টি টেবিলও থাকতেছে।
টু টু ওয়ান থাকতেছে, সাথে সাথে টি টেবিল থাকতেছে।
আচ্ছা, টি টেবিলের গ্লাসটি কি এইট মিলি নাকি ten milli হবে তো নাকি?
না এটা টেন মিলি আছে, ten milli ten milli ten milli ten milli.
আচ্ছা, এটা এটার দামটা কত যাচ্ছিলেন আপনি?
এটাকে ওপেন দিয়ে দেবো, একদম ওপেন ফিক্সড প্রাইস আপনার তিরিশ হাজার টাকা, যত পিস লাগে তিরিশ হাজার টাকা।
একবারে ওপেন তিরিশ।
আল্লাহ রহমতে এই অফার যদি আল্লাহ রহমতে হায়াতে বাঁচা রাখে আপনার রমজানের পরও থাকবে এই অফার, রমজান উপলক্ষে, রমজানের পরও থাকবে ইনশাল্লাহ, একদম ফিক্সড।
আর রমজানের পরেও থাকবে, রমজানের পর তো ঈদ ভাই, কুরবানি ঈদ পর্যন্ত চলবে নাকি?
হ্যাঁ ওই তো অনেকে বুকিং দেয় ঈদের পরে নেয়।
আচ্ছা, তা এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
আচ্ছা এরপরে আপনার দেখাতে চাচ্ছি আপনার ডাইনিং টেবিলটা দেখেন, ডাইনিং টেবিলটা দেখেন।
ডাইনিং টেবিল তো বাদ আছে ভাই। আচ্ছা, ডাইনিং টেবিল, এটার পায়াটা দিচ্ছেন কত কত ভাই?
জি এটা পায়ের আছে ছয় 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 থাকতেছে।
ছয় ছয় থাকতেছে না? ভাঁজটা তো অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক ফুল ভিক্টোরিয়া নাকি?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। এটা হলো ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া ছয় ছয় পায়া, হাইসাটা আপনার দেড় ইঞ্চি আছে ভাই, দেড় ইঞ্চি আছে, দেড় ইঞ্চি আছে।
এই হাইসাতে কত থাকতেছে? দেড় ইঞ্চি আছে না? দর্শক ফাইবারটাও দেখেন, টেন মিলি গ্লাস থাকতেছে।
হ্যাঁ টেন মিলি গ্লাস থাকতেছে।
আর এই যে নকশাটা আমি দেখতে পাচ্ছিলাম, এটা হাতে করছেন না মেশিনে ভাই?
এটা হাতে করে, টোটালটা হাতে, টোটালটা হাতে, টোটালটা হাতে করে।
সম্পূর্ণ সম্পূর্ণ হাতে করা। আচ্ছা, একটা চেয়ার যদি দেখাইতেন তাহলে আমাদের দর্শকরা ভালোভাবে বুঝতে পারতো আর কি।
হ্যাঁ একটু, হ্যাঁ
তা আপনাদেরকে কিন্তু চেয়ারটা দেখানোর ব্যবস্থা করতেছে।
তবে আপনার জন্য আরেকটা গিফট আছে। আমার দুই দুই আংটি আসছে একটা রিভো কার্ডের জন্য, ওনার কাছে আপনার সামনে লেনদেন করলাম।
আচ্ছা
হ্যাঁ আপনার সামনে লেনদেন করলাম, আপনার সামনে আমি ওনার কাস্টমার হিসাবে না, আমার মেয়ে হিসাবে ওনার কাছে তো আমি একটা রিভো নিব।
আচ্ছা, ভালো মতন কন ভাইজান না।
হ্যাঁ
আচ্ছা, চেয়ারের মডেলটা কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, দেখেন খুবই সুন্দর কিন্তু।
দেখেন, দেখতে এই জন্য দেখেন, এই যে সুন্দর
দেখেন এই যে এই ফুলটা দেখেন কত সুন্দর লাগতেছিল। এই পায়া আর এই পায়া দেখেন দুইটা কিন্তু সেম টু সেম থাকতেছে।
দেখেন, জি সেম টু সেম।
দেখেন এটা তো কিন্তু হাইসাতে নকশা, এটারও হাইসাতে নকশা।
হ্যাঁ নকশা টপের ফিটনেস আছে এক ইঞ্চি।
এটা টপের ফিটনেসটা কত ইঞ্চি দিচ্ছেন ভাই? এক ইঞ্চি।
আর আপনাকে এই সারমর্মটা বলি, প্রত্যেকটা মাল আপনার আমার এই মালের আপনার আমার যে কোনো প্রকারের পেডে লিখিত পাবেন ঘুনে এবং ফাটা চিরার, কারণ এটা অনেক হান্ড্রেড পার্সেন্ট পিওর আপনার সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং সিজনিং করা, সিজনিং করা ইনশাল্লাহ, বাঁকা কোনো চান্স নেই, কোনো চান্স নেই, কোনো চান্স নেই ইনশাল্লাহ।
আচ্ছা, সিজনিং করা আছে, তার মানে কি বাঁকা ফাঁকা হওয়ার কোনো চান্স নাই? কোনো চান্স নাই। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছিলেন এটা?
এটার দাম চাচ্ছি হলো আপনার, আমি বরাবরই এটা আমি একে পঁচাত্তর হাজার টাকা দিয়ে থাকি ডাইনিংটা।
হুম,
তাই আমি চাচ্ছিলাম যে এটা পাঁচ হাজার টাকা বাড়ানোর জন্য, পাঁচ হাজার টাকা বাড়াইলাম না, মাহের রমজানের খাতিরে আমি পাঁচ হাজার টাকা কমে সত্তর হাজার টাকা রেট দিলাম, সত্তর হাজার টাকা রেট দিলাম।
সত্তর। এবং আরো তো গোপন থাকতেছেই।
আরও গোপন তো থাকতেই আছে, তারপরেও যদি আপনার এটা আট চেয়ার লাগে, দশ চেয়ার লাগে, যে কোনো চেয়ার লাগে, বেডরুমের যে কোনো সেট আপ লাগে, ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা, আদার্স দর্শক আপনার যে কোনো ডিজাইনে কিন্তু ফার্নিচার তৈরি করে নিতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু হিউজ পরিমাণ ক্যাটালগ আছে, ডাইনিং টেবিল, সুকেজ ইত্যাদি যাবতীয় আপনাদের বাসাবাড়ির যাবতীয় ফার্নিচার কিন্তু আপনারা নয়ন ভাইয়ের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমি এক আন্টি চাঁদপুরে একটা মাল নিবে সোফা, হ্যাঁ চাঁদপুরে একটা মাল নিবে, ওনাকে আমি ফোম কভার সহ।
চাঁদপুরে। তা আমার একটু কথা বলার সুযোগ দিবেন ভাই আপনি?
আচ্ছা দেন, হ্যাঁ দেন দেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই মার্কেটে নয়ন ভাইয়ের কাছ থেকে কোনো মালটাল কিনছেন নাকি আপনারা?
না, এই প্রথম কিনতেছি।
কিনছেন?
হ্যাঁ, এখন কিনলাম।
আচ্ছা, অ্যাডভান্স করবেন নাকি?
হুম।
আচ্ছা, অ্যাডভান্স করেন। এই দেখতে পাচ্ছেন নয়ন ভাই কিন্তু অ্যাডভান্স করতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে
কোথা থেকে আসলেন যদি একটু বলতেন?
চাঁদপুর থেকে।
চাঁদপুর থেকে আসলেন।
জি।
আচ্ছা, খুবই সুন্দর। মালগুলো আপনারা আমরা যে ভিডিওতে দেখাই, কোথা কাজে মিল আছে কিনা বাস্তবে?
জি, মিল আছে।
মিল আছে তো?
জি।
আচ্ছা, ওকে, অসংখ্য ধন্যবাদ সময় দিয়ে সহযোগিতা করার জন্য। তা ভাই, ভিডিওটি তো আর বড় করতে যাচ্ছিলাম না। ভিডিওটি শেষ করার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আমরা জানতে পারতাম আরেকবার।
এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলা, নিচতলা ফার্নিচার মার্কেট।
হুম হুম
আমাদের ইব্রাহিমপুর প্রপার একটা পুলিশ বক্স আছে।
হুম হুম
পুলিশ বক্স হলে যে কোনো রিক্সাওয়ালা, যে কোনো সিএনজি, যে কোনো বাস ওইখানে স্টপেজ করে, ওইখানে এসে আমাদের ফোন দিলে আমাদের মার্কেটের ডিসপ্লে হলো পুলিশ বক্সটা, এখানে আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন, একদম main road, main road.
আচ্ছা, police box, okay, main road. আচ্ছা, তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক যারা ইউটিউবে এই ভিডিওটি দেখতেছেন, ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে গেলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।